অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা আমার প্রতি প্রসন্ন থাকেন। এরপর সমস্ত আচার্যবর্গ এবং সমস্ত ভক্তিবতী মায়েদের এবং গুরু ভ্রাতাগণের চরণে জানাই পুনঃ দণ্ডবত প্রণাম। প্রতিবার যে বিভিন্ন বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসি, আজ সে বিষয়টা হলো যে বৃন্দাবনের কোলে মুক্তি কেঁদে গড়াগড়ি খায়, আর মুক্তি বলে হে মাধব কি হবে মোর মুক্তির উপায়। একবার দেবর্ষি নারদ বৃন্দাবনের ধুলোয় দাঁড়িয়ে উচ্চৈস্বরে কাঁদছেন। তা দেখে মহাত্মারা জিজ্ঞাসা করছেন যে নারদ, তুমি কাঁদছ কেন? তুমি তো পরম বৈষ্ণব, ভক্ত চূড়ামণি, জ্ঞানী, বিদ্বান, তোমাকে এইভাবে কান্না করতে তো শোভা পায় না। নারদ বললেন, আমি নিজের জন্য কাঁদি নাই, আমি কাঁদছি সেই সব যোগী ঋষি সাধু সন্ন্যাসীদের জন্যে যারা ব্রজে না এসে ব্রজের প্রেম আস্বাদন না করে কৃষ্ণের মোহন মুরলীর ধ্বনি না শুনে সাধন ভজন করছেন তাদের জন্যে। আমি কাঁদছি আর ভাবছি যে ব্রজ রস বিনা, প্রেমাশ্রু বিনা কেমন করে সেই সব যোগী ঋষি সাধু সন্ন্যাসীদের মুক্তি হবে। দিন রাত কৃষ্ণ কৃষ্ণ বলে নয়নে চির বর্ষার ধারার মতো অশ্রু ঝরবে, আর সেই অশ্রু আবরণে জগৎ অদৃশ্য হয়ে শুধু কৃষ্ণ কৃষ্ণ দেখবে, পরিণামে তাদের কৃষ্ণ প্রাপ্তি হবে। ব্রজ গোপী অনুমতি বিনা সাধন ভজন সকলই অসার, গোপী পদ হলে রতি মেলে কৃষ্ণ উপহার। মহাত্মারা জিজ্ঞাসা করলেন যে তুমি যে গোপী অনুগত হয়ে সাধন ভজন করতে বলছো, সে সাধন কি? নারদ বললেন, তবে শোনো এক কাহিনী, যা শুনলে তোমরা সকলেই বুঝতে পারবে যে গোপী অনুগত হয়ে কৃষ্ণ সাধনটা কি। এই বলে নারদ শুরু করলেন ব্রজের একটা কাহিনী। একবার কয়েকজন মহাত্মা ব্রজধামে প্রবেশ করে যমুনা তীরে বসে ব্রহ্ম কি, পরমাত্মা কি, জীবাত্মার সঙ্গে পরমাত্মা বা ব্রহ্মের ঐক্য কোথায়, মোক্ষ কি ইত্যাদি নিয়ে নানা আলোচনা করছিলেন। এমন সময় সেখানে কয়েকজন গোপী জল নিতে এলো এবং তারা কান পেতে শুনল যে মহাত্মারা কি আলোচনা করছেন। তারপর জল নিয়ে যখন তারা গৃহ অভিমুখে রওনা দিল, তখন পথে এক যোগী অন্য এক গোপীকে জিজ্ঞাসা করে বলছেন যে হে সখী, এই ব্রহ্ম, পরমাত্মা, জীবাত্মা এইসব কি? উত্তরে অন্য গোপী বলছেন, মনে হয় আমাদের এই নটখট কানাইয়ের কোনো প্রতিবেশী বা আত্মীয় হবে। সখী, এর বেশি আমি কিছু বলতে পারবো না। এই সব সাধু বাবারা এই সব নিয়ে আলোচনা করছিল, ওরা হয়তো সব জানেন। আমি শুধু জানি যে কানাই আমাদের প্রাণ, তার মুখেই আমাদের সুখ, আর তার সুখেই আমাদের সুখ, তার আনন্দেই আমাদের পরমানন্দ। তখন আর এক গোপী বলছেন, ওনারা মুক্তি না মোক্ষ কি সব যেন বলছিল, সেটা কি জিনিস রে গোপী? উত্তরে সেই গোপী বললেন যে আমাদের কানাইয়ের বাড়িতে অনেক দাসী কাজ করে বোধহয়, মনে হয় তাদেরই একজনের নাম হবে। নারদের মুখের এই ব্রজের কাহিনী শুনে সাধু মহাত্মারা নিরুত্তর হয়ে রইলেন। কিছুক্ষণ মৌন থাকার পর সাধু মুনিরা নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন যে হে মহাত্মা, গোপীদের কৃষ্ণের প্রতি যে ভাব, সেই ভাব সাধনের নাম কি? নারদ বললেন, অকৈতব প্রেম। এই প্রেমই পঞ্চম পুরুষার্থ। মহাত্মারা জিজ্ঞাসা করলেন, আমরা যারা জ্ঞানমার্গী সাধক ব্রহ্মের সাথে নিজেকে এবং অভিন্ন ভাবি, তাদের পক্ষে কি এই দ্বৈত ভূমিতে নেমে এই প্রেম লাভ করা কি সম্ভব? নারদ বললেন যে উদ্ধব কৃষ্ণ নির্দেশে মথুরায় এসেছিলেন কৃষ্ণ বলরামের কুশল সংবাদ নিতে এবং নন্দ যশোদা গোপ গোপী গোষ্ঠের সখাদের কুশল সংবাদ নিতে। কৃষ্ণ বলরামের বিরহে ব্রজবাসীদের হৃদয়ে যে যন্ত্রণা হচ্ছে, সেই যন্ত্রণাহত হৃদয়ে উদ্ধব যেন কুশল সংবাদ এনে একটু যেন শান্তির প্রলেপ বুলিয়ে দেয়, এটাই ছিল কৃষ্ণের নির্দেশ। কিন্তু উদ্ধবের ছিল জ্ঞানের অহংকার, তাই সে জ্ঞানের বোঝা মাথায় নিয়ে ব্রজে যমুনা তীরে যখন পৌঁছালো, সেই সমস্ত গোপী যমুনায় জল ভরে ব্রজের দিকে ফিরছিল। আর তারা জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, নন্দ বাবার বাড়িটা কোথায়? আমি কৃষ্ণের খবর নিয়ে মথুরা থেকে আসছি। গোপীরা অশ্রুসিক্ত নয়নে বলল যে হে পথিক, ক্ষমা করো, তুমি যে ব্রজধামে নবীন আগন্তুক তা আমরা দেখেই বুঝতে পেরেছি। উদ্ধব অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেমন করে আপনারা বুঝলেন যে আমি ব্রজে নবাগত? গোপীরা বললেন যে ব্রজে যারা বাস করে তারা কেউ নন্দ বাবার বাড়ি কথায় এ কথা জিজ্ঞাসা করে না। উদ্ধব লজ্জায় ঘাড় নাড়লেন। তা দেখে গোপীরা বললেন যে হে পথিক, তুমি যেখানে দাঁড়িয়ে আছো লক্ষ্য করে দেখো, তার পাশ দিয়ে এক জলধারা বয়ে যাচ্ছে, ওই জলধারা ধরে অগ্রসর হয়ে যেতে থাকো।
যেতে যেতে সেখানে গিয়ে খুঁজে পাবে এবং এই জলধারার উৎপত্তি স্থান, সেটাই আমাদের নন্দ মহারাজের বাড়ি। মনে রাখবে, এটা কোনো বর্ষার বা নদীর জলধারা নয়। এই জলধারার জন্মস্থান যেখানেই, সেটাই হলো নন্দ মহারাজের বাড়ি। এই জলধারা নন্দ যশোদার অশ্রুধারা এবং তাদের গাভী সকলের অশ্রুধারা, গোষ্ঠের সখাদের অশ্রুধারা, ব্রজ গোপীদের অশ্রুধারা। উদ্ধব গোপীদের মুখে শুনে স্তব্ধ হয়ে গেলেন। ধীরে ধীরে অগ্রসর হলেন নন্দালয়ের দিকে, মিলিত হলেন সবার সাথে, গোষ্ঠের সখাদের সাথে, রাধা ঠাকুরানীর সাথে, নন্দ যশোদার সাথে। এবং উদ্ধব গিয়েছিলেন জ্ঞানের বোঝা মাথায় নিয়ে, ফিরলেন প্রেমের দীক্ষা নিয়ে। ভাষা নিয়ে এসেছিলেন, ভাব নিয়ে ফিরে গেলেন। জ্ঞানী বিদ্বান হয়ে এসেছিলেন, প্রেমী হয়ে ফিরে গেলেন। গুরু ভাব নিয়ে এসেছিলেন, গোপীদের শিষ্য হয়ে ফিরে গেলেন। মহাত্মারা নারদের মুখের সব কথা শুনে বললেন, এই প্রেম লাভ করার উপায় কি? নারদ বললেন যে গোপী চরণ পরশ ধন্য ব্রজের ব্রজ গায়ে মেখে তবেই এই গোপীদের শরণ নাও। প্রেমেই মুক্তির মুক্ত আনন্দ বিচরণ করে, সেই আনন্দের আস্বাদ পেয়ে মুক্তিও এখানে প্রেমে বন্দী হয়ে পড়ে থাকে। এই বলে নারদ জয় গোপী জয় রাধে জয় মাধব হরি বলতে বলতে সেখান থেকে অন্তরিত হলেন। আর মহাত্মারাও হা গোপী হা গোপী বলে চোখের জল ফেলতে ফেলতে আকুলিত অন্তর নিয়ে প্রার্থনা শুরু করলেন। তাদের প্রার্থনায় গোপেশ্বরী রাধা ঠাকুরানী প্রকট হলেন এবং মহাত্মাদের দর্শন দিলেন। বললেন, কি চাও তোমরা? মহাত্মারা বললেন, ঠাকুরানী, একবার গোপী মণ্ডলের মাঝে তুমি শ্যামকে নিয়ে যুগলে দাঁড়াও, আমরা দর্শন করে মানব জন্ম সফল করি। রাধারানী বললেন, তোমরা মুক্তি চাও না?
তোমরা মুক্তি চাও না?
মহাত্মারা বললেন, মুক্তি সে তো গোবিন্দ সেবা থেকে দূরে সরে থাকার এক যুক্তি মাত্র, বা এর উপায় ছাড়া আর কিছুই নয়, আর আমরা তা চাইও না। আমরা গোপী অনুগত হয়ে তোমাদের যুগলের সেবা অধিকার শুধুমাত্র লাভ করতে চাই। রাধা ঠাকুরানী বললেন, বেশ, তবে তাই হোক। মহাত্মারা সেই যুগল মূর্তি দর্শন করে আনন্দে ভাবাবিষ্ট হয়ে গেলেন। মুক্তির সাধক যুক্তি হারিয়ে ভক্তিতে পড়লেন লুটিয়ে সেই যুগল চরণে। আজকের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই আমি শচীনন্দন আমাকে কমেন্ট করে জানান। আর এই রকমই ভাবাবিষ্ট কাহিনী নিয়ে আমি আপনাদের সামনে আবার একবার উপস্থিত হবার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, গুরুপাদ পদ্মের মতি অটুট থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎ শাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।